বাসায় অনেক বড় একটা শোল মাছ পাওয়া গিয়েছিল, আপনাদের সঙ্গে আমি সেটা শেয়ার করেছিলাম এবং বলেছিলাম এই মাছটা কিভাবে রান্না করি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সঙ্গেই থাকুন, কিভাবে রান্না করলাম, কী দিয়ে রান্না করলাম সেগুলো অবশ্যই দেখতে পারবেন। সাথীস ভ্লগের পক্ষ থেকে আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। অনেক বড় সাইজের একটি শোল মাছ পাওয়া গিয়েছিল, আমার হাতের থেকেও বড়। আমি তো বারবার মেপে মেপে দেখছিলাম যে অনেক বড় একটা সাইজের মাছ, 1 কেজি 200 গ্রামের উপরে তো হবেই এটার ওজন। তো দেখতেই পাচ্ছেন মাছটা অনেক বড়। তো এই মাছটা আমি আজকে কী দিয়ে রান্না করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখুন মাছটা কিন্তু অনেক বড়, মানে ফোন থেকে বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু মাছটা বড়। আবার এই যে দেখুন পেটটাও একদম লাল, শোলের পেট তো একদম লালই হয়, টাকি একরকম শোল আর একরকম। তো এই যে এই মাছটা আমি এই যে প্রথমে সুন্দর করে এই যে আমার শাশুড়ি মা কেটে ধুয়ে দিয়েছে। এই দেখুন মাছটা কিন্তু অনেক বড়, মাথাটা দেখেই বোঝা যাচ্ছে যে মাছটা আসলে অনেক বড়। আর এই যে মাছের এতগুলো পিস হয়েছে, পিসগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর, গোল গোল চাকা চাকা এক একটা পিস, অসম্ভব সুন্দর। তো এই মাছ টেস্টটাও কিন্তু অনেক সুন্দর, মানে শোল এক কথায় এটা যেটা দিয়ে রান্না করা যায় সেটাই কিন্তু খেতে অসম্ভব মজা হয়। তো আমি এই যে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিলাম ভাজার জন্য। আমাদের আবার ভেজে রান্না করা মাছগুলোই খেতে সবাই খুব পছন্দ করে, তাই আমি ওই যে ভেজে নেব কড়া করে। কড়া করে ভেজে নিলেও কিন্তু অনেক মজা লাগে। আর সেই সাথে আমি রান্না করব হচ্ছে লাউ দিয়ে, লাউ আলু আর শোল মাছ। লাউ দিয়ে কিন্তু রান্না করলে একদম জমে যাবে। শোল মাছ সব তরকারি দিয়ে রান্না করলেই কিন্তু মজা লাগে, কিন্তু সব থেকে হচ্ছে লাউ দিয়ে রান্না করলে বেশি মজা লাগে। তো আমি যে কিভাবে কাটা হয়েছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এদিকে আমি পেঁয়াজ আর জিরা হচ্ছে বেরেস্তা ভেজে নিচ্ছি। এটা বেটে তরকারি হওয়ার মুহূর্তে যদি বেটে দেওয়া যায় তরকারির মধ্যে, এই তরকারির টেস্টটা কিন্তু অসম্ভব মজা আসে। আপনারাও ট্রাই করে দেখতে পারেন বাসায়, যে রান্নার সময় হচ্ছে পেঁয়াজ আর জিরা আলাদা করে ভেজে রাখবেন, ওইটা রান্না করার একদম শেষ মুহূর্তে দিয়ে দিবেন তরকারিতে। একদিন ট্রাই করে দেখতেই পারেন, কিন্তু খেতে কিন্তু খুবই মজা লাগে। তারপরে এই যে আমি মাছ ভেজে নিচ্ছি, আর মাছটা একদম তাজা ছিল তো, যার জন্য এই দেখুন ভাজতে গিয়েছি যে আর সেটাই একদম খুলে যাচ্ছে। কি সুন্দর অবশ্য দেখা যাচ্ছে যে খুলে যে পিসটা অনেক সুন্দর এসে গেছে কিন্তু।
তো আমি এই যে এভাবে একে একে সবগুলা মাছই ভেজে নিব। মাছ কড়া ভাজলে আমাদের সবাই বেশি পছন্দ করে, আর একদম নর্মালে ভাজলে আসলেও খেতে ভালো লাগে না, আমি নিজেও পছন্দ করি না। তাই এই যে দেখুন মাছগুলো আমার ভাজা হয়ে গেল। আজকে যেগুলো রান্না করব সেগুলোই ভাজলাম, আর সবগুলো তো রান্না করব না, যেগুলো রান্না করব না সেগুলো ফ্রিজে রেখে দিয়েছি, এটা অন্যদিন রান্না করব। তো এই যে, আর চুলায় রান্না করলে কিন্তু যে কোনো তরকারির টেস্ট অসম্ভব মজা আসে। তো তাই আমার শাশুড়ি মা বলল যে কষ্ট হোক চুলাই রান্না করি, তাই সে চুলায় রান্না করতে গেল। মাঝে আমি একটু গেলাম, যে আমি একটু রান্না করার আগে একটু নেড়ে দিচ্ছি, তারপরে বাকিটা সে রান্না করে দিয়েছে। আমি শুধু পরবর্তীতে গিয়ে হচ্ছে মানে সে ঝোলের পানি দিয়ে চলে এসেছে, আর আমি যে মাছটা দিয়ে আর ওই যে বেরেস্তা ভেজে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। এই যে দেখুন ঝোলের পানি অলরেডি আমার শাশুড়ি মাই দিয়ে দিয়েছে, সেইটুকু রান্না করে গেছে, বাকিটুকু আমি করতে আসলাম। আর অনেকটাও বেজে গেছিলো, যার জন্য সে গোসল করতে গেল, যে গোসল করতে অনেক দেরি হয়ে যাচ্ছে, এদিকে আমারও গোসল হয়ে গেছে, তাই ভাবলাম আমি এবার বাকিটুকু শেষ করি। এ তরকারিতে আমি একে একে মাছগুলোও দিয়ে দিলাম। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু ইগনোর আমার চুলা, কারণ রান্না করতে করতে চুলা কিন্তু এমনিতেই কালো হয়ে যায়, তাই আমাদের চুলাটাও কালো হয়ে গেছে, কেউ কিছু প্লিজ মনে করবেন না। তরকারিটা কিন্তু অসম্ভব মজা হয়েছিল, আপনারাও বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন, রান্না করে খেয়ে দেখবেন আসলেই যে কি মজার, যে মানে না খেলে আপনি বুঝতেই পারবেন না যে আসলে কতটা মজার। তো রান্নার এই যে শেষ মুহূর্তে চলে এসেছি, আর ওই যে বেরেস্তা ভেজে রেখেছিলাম ওটা আমি বেটে নিয়ে এসেছি। এই যে দেখুন, এটাও আমি তরকারিতে দিয়ে দিচ্ছি। এটা দিলে পরে তরকারির মানে খেতে খুবই মজা লাগে। এই দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নিচ্ছি যাতে মানে পুরোটা তরকারির মধ্যে মিশে যেতে পারে। তো এই যে আমার রান্না কমপ্লিট। আর আমার এই রান্নাটা কিন্তু ছোট থেকে বড় সবাই খেয়েছে, মানে বলা যায় আমার বাবুটাও খেয়েছে, সেও খুব মজা সহকারে খেয়েছে। মানে সে যে খেতে পারবে ভাবতেও পারিনি। পরে যে শাশুড়ি মাকে দিয়ে দিলাম, এই যে শাশুড়ি মা খেয়েও বলছে যে খুব মজা হয়েছে। তো আপনারাও বাসায় এভাবে ট্রাই করে অবশ্যই কিন্তু আমাকে বলবেন যে কেমন হয়েছে আপনাদের রান্না। তো আজকে এ পর্যন্তই থাকলো, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আমি হাজির হয়ে যাব। ততদিন সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।